সবাইকে নমস্কার জানিয়ে আরও একটা বড় ভ্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা হলো জৈষ্ঠ্য মাসের মানে অমাবস্যা, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা। তো দেখুন, আমি বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি। তো দেখুন, এই যে মন্দিরে ঢুকছি, মন্দিরের সামনে এত জল জমেছিল, সেই জল ডিঙিয়ে যেতে হলো, কি করব। দিয়ে তারপরে যে মন্দিরের মধ্যে আসলাম, এসে মাকে প্রণাম করে মায়ের পাশে দাঁড়িয়ে যে একটু ফটো তুলে তারপরে মন্দিরের সমস্ত কাজ মানে শুরু করে দিলাম। কারণ জানি যে তাড়াতাড়ি পুজো হবে, মানে সন্ধ্যার মধ্যেই কমপ্লিট হবে, সন্ধ্যায় সন্ধ্যায়। দিয়ে এই যে এসে গেছি, এসে দেখি মন্দিরে কেউ নেই তখনও, ফাঁকাই থাকে বেশিরভাগই সময়, বা অমাবস্যাগুলোতে অবশ্য অনেক লোক হয়, তবুও এই বৃষ্টির মধ্যে কেউ আসেনি বলে এই যে আমি সমস্ত ফল, যেহেতু ফলাহারি অমাবস্যা সেই জন্যই মাকে শুধু ফল, দুধ কলা, আম দিয়েই পুজো হয়েছে। মানে এই জন্যই দেখুন সমস্ত মন্দির কমিটির বা অনেকে দিয়ে গেছে, এই যে একটা কাঁঠালও আছে। এই ফলগুলো সমস্ত বসে বসে আমি কি করলাম, ধুলাম। বাইরে ধোয়ার জায়গা ব্যবস্থা আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, কি করব, জায়গায় বসেই ধুতে হচ্ছে। এই জন্য অনেক সময় লেগেছে এইগুলো ধুতে, কারণ কলের নিচে গিয়ে ধুলে এতটা সময় লাগতো না। যাই হোক, এই যে বসে বসে কেউ নেই, আমি একাই। আমার খারাপ লাগছিল, মন্দিরের মধ্যে সবাই থাকবে, সবাই আনন্দ করবে, আনন্দ করব, সবাই মিলেমিশে কাজ করব, এটাই আর কি ভালো লাগে। তবু কি করা যাবে কেউ না থাকলে। আমি আমি করলাম, আমার একটু সময় ছিল হাতে, তাই সময় নিয়েই গেছি। যাই হোক, তবুও এই যে করছি দেখুন, খুবই আনন্দ সহকারে, একা আর কি আনন্দ করব। যাই হোক, করলাম সবাই মিলে, করে টোরে, সবাই মিলে বলতে আমি একাই ছিলাম প্রথমে, পরে ঠাকুরমশাই এসছিলেন আর কি। যাই হোক, এই যে ঠাকুরের কাজ সমস্ত সেরে আরও কত রকম গোছানো, এই যে বেলপাতার মালা, তারপরে হলো জবা ফুলের মালা আছে, তারপরে আকন্দের মা ভোলে বাবার জন্য আকন্দের মালা আছে, এইগুলো সব নামিয়ে গুছিয়ে সাজিয়েছি। তারপরে আরও তোলা হয়নি, নৈবেদ্য সাজানো, তারপরে ফল বানানো। আর আমি এই আরেকটা মানে বিষয় হলো যে আমি এই ফার্স্ট টাইম না ইয়ে কাঁঠাল আর কি, ফল কাঁঠাল ভেঙেছি, এটা আমার কাছে ভীষণ মজা লেগেছে। কিন্তু প্রথমে পারছিলামই না যে কি করে শুরু করব, এত বড় কাঁঠালটা, যে পাকা কাঁঠাল, তার মধ্যে কীভাবে কোথা দিয়ে শুরু করব জানি কম বেশি, কিন্তু এত বড় কাঁঠাল আমি কখনো এরকমভাবে করিনি, বা আমি কখনো কাঁঠাল ভাঙিই নি এরকমভাবে। এই একটা একটা করে কোষ এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেখুন মায়ের জন্য রেডি করেছে, দুধ কলা আম, তারপরে আলাদা আলাদা পাত্রে দিয়ে মায়ের জন্য এই যে হচ্ছে আয়োজন। তারপরে এই যে মায়ের আরতি টারতি হচ্ছে, মাকে পুজো হলো ভালো মতোই, খুবই ভালো লাগলো। ফাঁকা ছিল তবুও আনন্দ সহকারেই করেছি মন।